ভিডিও করে লাগবে। সে লোকটা কোথায়? সেই চলে এসছে, সেই সময় লোকটা চলে, এইটা গাড়িটা চলে এসছে। আজ ঘাটাল পাঁশকুড়া রোডের এক ভয়াবহ অ্যাক্সিডেন্ট ঘটে গেল কিছুক্ষণ আগেই। ঘটনাটি খুকুড়দহ যে জানাপাড়া, সেই জানাপাড়ার সামনেই একটি টাটা সুমো পাঁশকুড়াগামী ছিল এবং একটি মোটরসাইকেলও পাঁশকুড়াগামী ছিল। আর একটি স্থানীয় একটি সাইকেল আরোহী সে পাঁশকুড়া রোডের দিকে ওঠার সাথে সাথেই কিন্তু তাকে ধাক্কা দেয় এবং স্পটে একজনের মৃত্যু হয় এবং হচ্ছে যে বাকিদেরকে স্থানান্তরিত করা হয় নার্সিংহোমের উদ্দেশ্যে। সেই চিত্রই কিন্তু আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি এই মুহূর্তে। এই মুহূর্তে ক্রেনের সাহায্যে যে অ্যাক্সিডেন্টগত যে টাটা সুমোটাকে তাকে তোলার চেষ্টা চলছে। আপনারা সরাসরি দেখছেন Daspur এর খুকুড়দহ জানাপাড়ার সামনে থেকে। এই মুহূর্তে দুর্গস্ত দুর্গস্ত দুর্ঘটনাগ্রস্ত যে গাড়ি তাকে তোলার চেষ্টা করছে, ক্রেনের সাহায্যে তাকে তোলার চেষ্টা করছে। সে একটি নয়নঝুলিতে সামনে নয়নঝুলিতে পড়ে যায়, সেটিকেই তুলে তোলার চেষ্টা চলছে এই মুহূর্তে।
সরাসরি ঘাটাল স্থানীয় সংবাদের আপনারা দেখছেন যে খুকুরদহ জানাপাড়ার সামনে যে ভয়াবহ অ্যাক্সিডেন্টটা কিছুক্ষণ আগেই হয়েছিল, তার যে অ্যাক্সিডেন্টগত যে টাটা সুমোটাকে এই মুহূর্তে ক্রেনের সাহায্যে তোলার চেষ্টা চলছে, তোলা হলো এই মাত্র। কিছুক্ষণ আগেই ঘাটাল পাঁশকুড়া যে রাজ্য সড়ক, সেই রাজ্য সড়কেই কিন্তু এক ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয় এবং সেই অ্যাক্সিডেন্টে টাটা সুমো পাঁশকুড়াগামী ছিল এবং হচ্ছে একটি মোটরসাইকেলও পাঁশকুড়াগামী ছিল। সেখানে একটি স্থানীয় সাইকেল আরোহী রোডে উঠে এবং টাটা সুমোর ধাক্কা মারায় ভয়াবহ এক অ্যাক্সিডেন্টের চিত্র নেয়। তৎক্ষণাৎই সেখানে একজনের মৃত্যু হয় এবং বাকিদেরকে স্থানান্তরিত করা হয়, মেডিকেলের জন্য স্থানান্তরিত করা হয়। ঘটনাস্থলে Daspur থানা বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে ঘটনাস্থলে রয়েছে এবং দুপাশের যে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়ক দুপাশেরই যাতায়াত বন্ধ এবং প্রচুর পরিমাণে গাড়ি কিন্তু আটকে রয়েছে।
সাইকেল বানানো, মোটর সাইকেল বানানো, সাইকেলে সে এইখানের স্থানীয় লোক, এই সামনেরই লোক, সে কোথায় বাজার যাবে ডাক্তারখানায়। বয়স কত?
ঘাটাল পাঁশকুড়া রোডের আজ দুপুরে কিছুক্ষণ আগেই এক ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয় এবং সেই অ্যাক্সিডেন্টের জন্য কারণেই ঘাটাল পাঁশকুড়া এই মুহূর্তে সড়কে যাতায়াত বন্ধ। দুপাশে প্রচুর পরিমাণে গাড়ি দাঁড়িয়ে রয়েছে। দুর্ঘটনাগ্রস্ত যে টাটা সুমো তাকে ক্রেনের সাহায্যে তোলা হলো এই মুহূর্তে এবং একজনের মৃত্যু হয়েছে, সেই চিত্রে আমরা তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে এই মুহূর্তে। Daspur এর খুকুরদহ জানাপাড়ার সামনেই এই ভয়াবহ অ্যাক্সিডেন্টটা ঘটে।
সাইকেল ফেঁকে দিয়ে দৌড়ে দৌড়ে আসে, দেখছি লোকেতে নিয়ে চলে দেখা মোটামুটি সে ডেট হয়ে গেছে, নিয়ে চলে গেছে, তবু হাসপাতালে নিয়ে ঢুকে গেছে। আর এখানে কজন মরেছে না কি করছে, গাড়ি একটা বাইক তো খোঁটা হয়ে গেছে, একটা সাইকেল খোঁটা হয়ে গেছে। হ্যাঁ হ্যাঁ, স্পটে আছে। আর আর একজন তো বডি খুঁজে পাওয়া যায়নি, কোথায় টাকা হয়ে গেছে নাকি।
Daspur পুলিশের তৎপরতায় এবং স্থানীয় মানুষের তৎপরতায় এই মুহূর্তে কিন্তু জোরদারভাবে কাজ চলছে।
না না, আমি তখন থাকিনি, দেখিনি।
প্রচুর মানুষে কিন্তু জমায়েত এবং সেই সাথে রোডের দুই ধারেই কিন্তু অসংখ্য গাড়ি কিন্তু দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে। এবং দুর্ঘটনাগ্রস্ত যে গাড়ি, সেই গাড়িটাকে তোলা হলো এইমাত্র এবং হচ্ছে যে আরও নয়নঝুলিতে কেউ পড়ে রয়েছে কিনা সেই সমস্ত কিন্তু খোঁজ খবর চলছে এবং খোঁজা চলছে এই মুহূর্তে। ঘটনা Daspur থানার খুকুরদহ যে জানাপাড়া, সে খুকুরদহ জানাপাড়ার সামনেই কিন্তু এই ভয়াবহ অ্যাক্সিডেন্টটা কিন্তু এই মুহূর্তে হয়েছে।
ওই তো গাড়ি এসে ঠেকে দিয়ে সাইকেল আর বাইককে ঠেকে দিয়েছে। আর একজন বলতেছে, দুজন ছিল বলতেছে, কিন্তু এখন তাকে তো খুঁজে পাচ্ছে না। সে তো জাঁকা হয়ে আছে, কি কলা গাছ ফাছ তুলতে হবে তাহলে। জলে কে নামবে এখন?
জলে যদি জায়গা যদি সে ফেকা একটা ফেকা একটা ফাঁকা দেখাচ্ছে, সেই জায়গাটা যদি পড়েছে।
Daspur থানার খুকুরদহ জানাপাড়ার কাছে কিন্তু এক ভয়াবহ অ্যাক্সিডেন্ট এবং সেই অ্যাক্সিডেন্টের জেরেই কিন্তু এই মুহূর্তে ঘাটাল পাঁশকুড়া রোড রোড হচ্ছে যে খুবই রুদ্ধ, যাতায়াত টোটালটি বন্ধ রয়েছে, প্রচুর মানুষের জমায়েত। ঘাটাল পাঁশকুড়া রোড এই মুহূর্তে বন্ধ রয়েছে এবং হচ্ছে যে Daspur থানার পুলিশ এই মুহূর্তে তৎপরতার সাথে রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করছে। ঘটনাটা Daspur থানার খুকুরদহ যে জানাপাড়া, সেই জানাপাড়ার সামনে কিন্তু দুর্ঘটনাটি ঘটে। যতদূর জানা যাচ্ছে একজনই কিন্তু ঘটনাস্থলে মারা গেছে বলে যতদূর জানা যাচ্ছে এবং যারা আহত তাদেরকে কিন্তু স্থানীয় নার্সিংহোমে কিন্তু পৌঁছে ভর্তি করা হয়েছে বলে যতদূর প্রশাসন সূত্রে জানা যাচ্ছে এই মুহূর্তে।
অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে আমরা কেউ থাকিনি, আর মুখামুখি হলো কি পেছনে মারলো, উল্টে গেছে গাড়িটা, ওই দিক থেকে আসছে,
এ কি যে উল্টে গেছে ওই পাশে,
টাটা সুমোটা কোন দিক থেকে আসছিল আর মোটর সাইকেলটা?
ওই দিক থেকে আসছে মোটর সাইকেল ওই দিকে, মনে হচ্ছে ওই দিক থেকে আসছে।
সবই ওদিক থেকে আসছিল বল।
আর যে সাইকেল আরোহী ছিল উনি কি স্থানীয়?
টাটা সামোটা বলছে মোটর সাইকেল মেরেছে।
স্থানীয় ও ওই রাস্তা দিয়ে উঠে
তো ওনার নাম জানা গেছে কিছু?
যে মারা গেছে আর মুকুন্দ ভূঁইয়া, বাড়ি খুকুর তো ভূঁইয়া বাড়ি, রাধানাথ ভূঁইয়ার বাকুলি
বাড়ি মানে এই স্থানীয় ব্যক্তি? আচ্ছা, উনি কি এই স্থানীয় বাজার টাজার কোথাও যাচ্ছিলেন?
বাজার যাচ্ছিল, ডাক্তারখানা কি বাজার কোথায় গিয়ে ও সাড়ে তিনটার পরে।
কটার দিকে হয়েছে ঘটনাটা?
আপনারা একজনের কাছ থেকে ঘটনাটা জানলেন যে যিনি মারা গেছেন তিনি কিন্তু এই স্থানীয় ব্যক্তি, এই স্থানীয় ব্যক্তি তিনি বাজার যাওয়ার জন্য এই রোডে আসছিলেন। সেই মুহূর্তেই কিন্তু টাটা সুমো এবং হচ্ছে যে বাইক দুটোই আসে এবং ঘটনাস্থলেই সরাসরি ধাক্কা মারায় ঘটনাস্থলেই কিন্তু মৃত্যু হয় ওনার। ঘটনাস্থলে Daspur থানার কিন্তু বিশাল পুলিশ বাহিনী এই মুহূর্তে কিন্তু উপস্থিত রয়েছে এবং ঘাটাল পাঁশকুড়া রোড এই মুহূর্তে সম্পূর্ণভাবে বন্ধ, কাজ করার ক্লিয়ার করার চেষ্টা চলছে এবং যে ব্যক্তি মারা গেছেন স্থানীয় এক ব্যক্তি যিনি বাজার যাওয়ার জন্য কিন্তু এই রাস্তায় উঠেছিলেন, তিনি কিন্তু ঘটনাস্থলে স্পট ডেড এবং বাকি জনদেরকে চিকিৎসার জন্য স্থানীয় নার্সিংহোমে নিয়ে যাওয়া হয়েছে। যতদূর প্রশাসন সূত্রে জানা যাচ্ছে এই মুহূর্তে তা Daspur থানার পুলিশের তৎপরতায় ঘাটাল পাঁশকুড়া রোড কিন্তু ক্লিয়ার করার চেষ্টা চলছে। প্রচুর পরিমাণে সাধারণ মানুষের জমায়েত এবং প্রচুর পরিমাণে মানুষের কিন্তু এই মুহূর্তে ঘাটাল পাঁশকুড়া রোড স্তব্ধ করে রয়েছে। তৎপরতায় Daspur থানার পুলিশ এই মুহূর্তে তৎপরতার সাথে কিন্তু রাস্তা ক্লিয়ার করার চেষ্টা করছে, সেই চিত্রই তুলে ধরার চেষ্টা করছি আপনাদের কাছে এই মুহূর্তে। এই মুহূর্তে বাইক আরোহী কারা ছিল সেই দৃশ্যই কিন্তু এই মুহূর্তে জানা যায়নি, কিন্তু হচ্ছে যে যে সাইকেল আরোহী মারা গেছে সেই সাইকেল সেই সাইকেল আরোহীকেই কিন্তু এই মুহূর্তে আপনাদেরকে সেই চিত্র, যে সাইকেল আরোহী মারা গেছে তার তিনি কিন্তু এই সামনে এলাকারই ব্যক্তি এবং স্থানীয় এলাকার মানুষ।
তাকে নিয়ে যাওয়ার মতো কেউ লোক নাই, যে মারা গেছে। হ্যাঁ, তাকেও নিয়ে গেছে, তাকে নিয়ে গেছে।
এই মুহূর্তে ঘাটাল স্থানীয় সংবাদের পক্ষ থেকে আমি ইন্দ্রজিৎ মিশ্র এই মুহূর্তে রয়েছি Daspur থানার যে খুকুরদহ জানাপাড়া, সে খুকুরদহ জানাপাড়ার সামনে। এখানে কিন্তু কিছুক্ষণ আগে এক ভয়াবহ অ্যাক্সিডেন্ট হয় এবং সেই অ্যাক্সিডেন্টের জেরেই কিন্তু একজন স্থানীয় ব্যক্তির মৃত্যু ঘটে। সেই চিত্রই তুলে ধরার চেষ্টা চল করছি এই মুহূর্তে। যতদূর জানা যাচ্ছে যে একটি টাটা সুমো এবং একটি বাইক চালক দুজনেই কিন্তু ঘাটালের দিক থেকে পাঁশকুড়ার দিকে আসছিল এবং সেই মুহূর্তেই কিন্তু এখানে স্থানীয় এক সাইকেল আরোহী বাজার করার জন্যই রোডে উঠেছিলেন। সেই মুহূর্তেই কিন্তু টাটা সুমো আরোহী টাটা সুমো গাড়ির চালক তিনি কিন্তু সাইকেল আরোহীকে ধাক্কা দেওয়ার ফলেই লুটিয়ে পড়েন সাইকেল আরোহী এবং টাটা সুমোটি একটি স্থানীয় এক নয়নজুলিতে পড়ে যায়। তৎক্ষণাৎই সাইকেল আরোহী মৃত্যু ঘটে বলে জানা যায়। আপাতত Daspur থানার পুলিশ প্রশাসন ঘাটাল পাঁশকুড়া স্তব্ধ হয়ে যাওয়া যানবাহনগুলিকে ক্লিয়ার করার চেষ্টা করছেন। প্রচুর পরিমাণে গাড়ি কিন্তু দুপাশেই, ঘাটালের পাঁশকুড়ার রোডের দুপাশে কিন্তু প্রচুর পরিমাণে গাড়ি আটকে গিয়েছিল, সেগুলোকে ক্লিয়ার করার চেষ্টা করছে Daspur থানার Daspur থানার পুলিশ তৎক্ষণাৎ উপস্থিত রয়েছে এবং রাস্তা ক্লিয়ার করছেন এই মুহূর্তে। আপনারা সরাসরি সেই চিত্র দেখছেন ঘাটাল স্থানীয় সংবাদের পর্দায়। এই মুহূর্তে সরাসরি সেই চিত্রটি আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করছি। ঘটনাটা যখন কেউ ছিল এখানে, কেউ দেখে জানেন ব্যাপারটা?
না না, না না।
ঘটনাটা যখন কেউ ছিল এখানে, কেউ দেখে জানেন ব্যাপারটা? ঘুরে গেছে,
জোর স্পিডে আসছে, জোর স্পিডে আসছে।
কেমন কি অবস্থা? যারা অ্যাক্সিডেন্ট যারা হয়েছে কেমন কি আছে কি অবস্থা?